ছাদের উপর যাবে, ধুমধারাক্কা গান বাজাবে, মাশাআল্লাহ এই বরকত নিয়ে জীবন শুরু করছে। এই অভিশাপ নিয়ে জীবন শুরু করলে বৈবাহিক জীবন সুখী হবে? তো শয়তানের আনুগত্য দিয়ে জীবন শুরু করেছে। দেখবেন আবার যে এমন সময় অনেক কিছু কনসার্ট হয়, দেখবেন স্টেজে এমনভাবে নাচানাচি করে মনে হয় শুয়োর আর বানর নাচছে। হ্যাঁ, হাদিসে এই শব্দ এসেছে, আমার উপর রাগ করবেন না। আর এখন এই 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 মানে পচা সংস্কৃতি যে কত বিরক্ত করছে দিন দিন, যেখানে যাবেন সেখানেই ধুমধারাক্কা গান। আর গান শোনার মানুষের কিছু রুচি থাকে, কিছু গান ছিল না শুনলে তাও কিছুটা ভালো লাগে, তাই না? এমন কেউ নাই যে গান কানে যায় নাই, আছে না? এমন কোনো মানুষ নাই যে গান আসলে কখনো কানে যায় নাই। কানে যাবেই সবারই, কারণ সবাই তো ওপেনলি শোনে। কিছু কিছু গানের অ্যাটলিস্ট কিছু মান আছে, মানে শুনলে মনে হয় যেন ঠিক আছে গান হচ্ছে, যদিও ওটা হারাম। এখন যেগুলো প্লে হয় দেখবেন এমন কিছু মিউজিক, এমন কিছু ধুমধারাক্কা, গানের কোনো জাতি না, মানে শয়তান যে নাচছে ওর পাশে কোনো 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 কি বলবো আসলে কোনো সন্দেহ নাই, ওর পাশে শয়তান নাচছে। এমন এমন সাউন্ড। আর যদি যা বলেন ভাই সাউন্ডটা একটু কমায় দেন, পাশে আলেম আছে বা মসজিদ আছে বা নামাজ হচ্ছে, আরো জোরে দিবে সাউন্ড। এদেরকে সামাজিকভাবে প্রতিহত করা দরকার। এদের বিরক্তি এত বেড়ে গেছে, মাঝে মাঝে এমন কিছু দিবস আসে, দিবসগুলো গানের জ্বালা রাত্রে ঘুম হয় না। মুমিন বান্দা এশার নামাজ পড়ে ঘুমিয়ে যাবে, শেষ রাত্রে উঠবে, ও সারা রাত ঘুমই হবে না এই গানের জ্বালায়। বিয়ে হবে দেখবেন ধুম ধারাক্কা গান লাগিয়ে দিয়েছে, একদম একটা ফ্ল্যাটের মধ্যে দশটা পরিবার আছে, ওর কোনো খেয়ালই নাই, ও একাই পরিবার, ছাদের উপর যাবে ধুমধারাক্কা গান বাজাবে, মাশাআল্লাহ এই বরকত নিয়ে জীবন শুরু করছে। এই অভিশাপ নিয়ে জীবন শুরু করলে বৈবাহিক জীবন সুখী হবে? তো শয়তানের আনুগত্য দিয়ে জীবন শুরু করেছে। দেখবেন আবার যে এমন সময় অনেক কিছু কনসার্ট হয় দেখবেন স্টেজে এমনভাবে নাচানাচি করে মনে হয় শুয়োর আর বানর নাচছে। হ্যাঁ, হাদিসে এই শব্দ এসেছে, আমার উপর রাগ করবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যারা এই উম্মতের মধ্যে মাদককে হালাল করে নিবে, বাদ্যযন্ত্রকে হালাল করে নিবে, এবং যারা নর্তকী নাচাবে এবং মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সাথে এদের গভীর সম্পর্ক থাকবে, একদিন সকালে আল্লাহ পাক এদেরকে বানর আর শুয়োর বানিয়ে দিবেন। একদম টাটকা হাদিস, আখিরুজ জামানের হাদিস পড়ে দেখেন। গানের লিরিক্সগুলো দেখবেন সবগুলো হচ্ছে জেনা কেন্দ্রিক। লিরিক্সগুলো দেখবেন হারাম প্রেম নিয়েই গান, যতগুলো গান দেখ ম্যাক্সিমাম দেখবেন হারাম প্রেম নিয়ে গান। যেই জেনার ধারের কাছে যেতে আল্লাহ নিষেধ করেছেন যে লা তাকরাবু জিনা, ওটাকে নিয়েই গান। এই যে তুমি আমি তোমাকে পেলাম না, তুমি আমাকে পেলে না, তোমার জন্য এই করতে পারি, তোমার জন্য সেই, এই মেয়েটা কে আসলে? এ কি তার স্ত্রী? না, এ হচ্ছে তার প্রেমিকা যাকে সে পায় নাই। গানের ভাষ্যগুলো দেখবেন, প্রেম করেছে পায়নি, একে নিয়ে গান। এই প্রেমিকা কি জায়েজ ছিল?
হারাম। এটা তো স্ত্রী নয়, দুরকম সং বা মিউজিক হয়ে থাকে, ভক্তিমূলক আর প্রেমমূলক। ভক্তিমূলকগুলো সাধারণত ঐশ্বরিক হয়, ঈশ্বর কেন্দ্রিক, মানে যেখানে ঈশ্বরের অস্তিত্বের জানান দেয়া হয়, ভক্তি প্রদর্শন করা হয়। আর বাকি দেখবেন প্রেমমূলক, প্রেমগুলোর মধ্যে সব হারাম জেনা কেন্দ্রিক। কতটা গান আছে দেশপ্রেম, দেশপ্রেম নিয়ে, কতটা গান আছে মাকে মায়ের প্রেম নিয়ে, কতটা গান আছে স্ত্রীর প্রেম নিয়ে, ম্যাক্সিমামই তো আপনার দেখবেন হারাম প্রেম নিয়ে। যারা জুমার দিনে মসজিদে হাজিরা দিতে যায়, পাঁচ ওয়াক্ত নামাজের খবর নাই, এরকম মুসলিমদের এই উম্মার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, যুব সমাজের মধ্যে দেখবেন সারাদিন দুনিয়ার অকাম কুকামে ব্যস্ত আছে, আল্লাহর পরোয়া করে না, এইসব যুবকদের আল্লাহর কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, এমনকি যারা এইসব চেয়ারে বসে, আমাদের মতো এইসব চেয়ারে, এই চেয়ারে বসে যাদের দুনিয়ার ফিকির, দুনিয়ার ধান্দা করে, এদেরও আল্লাহর কোনো প্রয়োজন নাই। আল্লাহ পাকের আসলে আমাদের প্রয়োজন নাই। আমরা মিছে মিছে মনে করি যে আমাদেরকে ছাড়া আল্লাহর চলবে না, আসলে বিষয়টা এমন না। আল্লাহ পাকের কিছু আল্লাহর মুখলেস বান্দা প্রয়োজন। এই অল্প কিছু বান্দাই দিনের বিজয় ঘটাবে ইনশাআল্লাহ। তো এই পাঁচটা সমস্যা ছিল বলেই সমাজটাকে পরিবর্তন করার ফিকির ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এরপরে তিনি এই সংগঠন ফর্ম করেছিলেন হিলফুল ফুজুল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে আগে কখনো কোনো অন্যায় করেননি, নবী হওয়ার আগেও কখনো তিনি কোনো পাপে লিপ্ত হননি। তিনি মন থেকে চাইতেন সমাজের এই সমস্যাগুলো দূর হয়ে যাক। আপনাকে একটু দেখাচ্ছি, এই যে পাঁচটা সমস্যার কথা বললাম, এই পাঁচটা সমস্যা কিন্তু এখনকার বিশ্বেও আছে। এখনকার সমাজ, দেশ আর বিশ্বের দিকে তাকাবেন, তিনভাবে দেখবেন। আপনার ব্যক্তি জীবনটাকে দেখেন, এই সমস্যাগুলো ব্যক্তিগত জীবনে আছে কিনা, এই সমস্যাগুলো পরিবারে আছে কিনা, এই সমস্যাগুলো সমাজে আছে কিনা, এই সমস্যাগুলো রাষ্ট্রে আছে কিনা, এই সমস্যাগুলো বিশ্বে আছে কিনা। পাঁচটা সমস্যা দেখেন। শিরক, ব্যক্তিগত জীবনে শিরক নাই? মানুষ এখন আল্লাহকে বাদ দিয়ে মাজার পূজা করে না, কবরে সেজদা করে না। মানুষের আকীদা বিশ্বাস এমন হয়েছে না যে অমুকে আমাকে সন্তান দিতে পারবে, অমুক জায়গায় গেলে রোগ ভালো হয়ে যাবে। এমনকি অনেককে দেখি হাতে অনেক আংটি বালাও পড়ে রোগ ভালো হওয়ার উদ্দেশ্যে। মানুষ আল্লাহর হালালকে হারাম করে না, আল্লাহর হারামকে হালাল করে নেয় না। মানুষ তাকদীরকে অস্বীকার করে না। মানুষ ইসলামকে বাদ দিয়ে অন্য ধর্মের আনুগত্য করছে না, আল্লাহকে বাদ দিয়ে অন্যের উপাসনা করে না, গাছপালা, নদী নালা, চন্দ্র সূর্যের কাছে সেজদা করে না। মানুষের ব্যক্তিগত জীবনে শিরক আছে না? শিরক দিয়ে ভর্তি। মুসলিমদের জীবনেও শিরক দিয়ে ভর্তি এখন। আর শিরক হয় তিন ভাবে, চিন্তায় শিরক হয়, বিশ্বাসে শিরক হয়। মানে মানুষের বিশ্বাস এমন যে আল্লাহ ছাড়া অন্য ইলাহ থাকতে পারে, বা এই মহাবিশ্ব বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে, আল্লাহ পাক সৃষ্টি করেন নাই।
আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা যায়, আল্লাহ ছাড়া অন্য কারো জন্য নজর মানত করা যায়, আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করা যায়, আল্লাহ ছাড়া অন্য কারো জন্যে অন্য কারো কাছে দোয়া করা যায়, অন্য কেউ সন্তান দিতে পারে, কল্যাণ অকল্যাণের মালিক অন্য কেউ, আল্লাহর হালালকে আমি হারাম করতে পারি, আল্লাহর হারামকে হালাল করতে পারি, এগুলো মানুষ করে না নাকি গরু ছাগল করে? এগুলো মানুষই করে। তো আপনার ব্যক্তিগত জীবন শিরকে ভর্তি। ইল্লা মাশা আল্লাহ, তাওহীদপন্থী বান্দারা যারা আছেন তাদের কথা ডিফারেন্ট। আপনার পরিবারের দিকে তাকান, পরিবারের শিরক নাই? পরিবারগুলো এখন এক একটা জাহান্নামের টুকরা। ম্যাক্সিমাম পরিবার দেখবেন এক একটা জাহান্নামের টুকরা। পরিবারের বাবার দিনদারিতা নাই, সন্তানের নাই, মায়ের নাই, বোনেরও নাই, কারোই নাই। বাবা এদিকে মাশাআল্লাহ দুনিয়াদার সুক্ষর, মা দেখবেন বেপর্দা, রাস্তাঘাটে লিপস্টিক মারে ঘুরতেছে। মেয়ে দেখবেন মাশাআল্লাহ তার চেয়ে বড় বেপর্দা। আর এই মা যদি পরবর্তীতে বোরখাও ধরে, দেখবেন মেয়ে মাশাআল্লাহ বোরখা ধরে নাই। রাস্তায় হাঁটবে, যার বয়স বেশি ও বোরখা পরে হাঁটবে, যার বয়স যুবতী সে উদাম হয়ে হাঁটবে। এরকম হচ্ছে না? পরিবারের ছেলেগুলো দেখবেন ড্রাগ ড্রাগ অ্যাডিক্টেড, মাদক মাদকাসক্ত, জীবনের উদ্দেশ্য ঠিক নাই, সারাদিন মোবাইল গেমস আর পাবজি, ফ্রি ফায়ার, তারপরে জুয়া, ক্যাসিনো এগুলো নিয়ে পড়ে আছে। মেয়েগুলোকে দেখবেন ছেলেদের পোশাক পরে শপিং মলসে ঘুরছে। এগুলো পরিবারের চিত্র না? পরিবারের উপার্জনগুলো দেখবেন হারাম, সুদের উপার্জন, ঘুষের উপার্জন, দুর্নীতির উপার্জন, এগুলো দিয়ে পরিবার গড়ে তুলেছে। এগুলো পরিবারের শান্তি হবে? পরিবারের শিরক আছে। সমাজে তাকান, শিরক নাই? সমাজ তো পরিবারকে নিয়েই গঠিত, আর পরিবার ব্যক্তিকে নিয়ে গঠিত। তো ব্যক্তির মধ্যে শিরক থাকলে পরিবারের শিরক থাকবে, আর পরিবারের শিরক থাকলে সমাজেও থাকবে, আর সমাজকে নিয়েই তো রাষ্ট্র, তখন রাষ্ট্রেও থাকবে কি শিরক। আর বিভিন্ন রাষ্ট্রগুলো নিয়ে বিশ্ব না, এই বিশ্বের আনাচে কানাচে এখন শিরক। মুসলিমদের মধ্যে যদি এত শিরক হয়, আর ইহুদি ওরা বলছে যে ওজায়ের আলাইহিস সালাম আল্লাহর সন্তান, ওরা বলে। সূরা তাওবা পড়ে দেখেন, ওয়াকালাতিল ইয়াহুদ উযাইরুন ইবনুল্লাহ, ইহুদিরা বলে ওজায়ের আল্লাহর সন্তান, নাউযুবিল্লাহ। ওয়াকালাতিন নাসারা আল মাসীহ ইবনুল্লাহ, নাসারা বা খ্রিস্টান যারা, ওরা বলে যে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র। আর মুশরিক যারা স্ট্যাচুর ওয়ার্শিপ করে, তাদের কথা তো বুঝতেই পারছেন, তাদের তো দেবদেবীর অভাব নাই।